নেশার করাল থাবা থেকে যুব সমাজকে মুক্ত রাখার আহ্বান জানিয়ে বুধবার প্রাচ্য ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রয়াস বৈঠক করল পূর্ব থানার police. বৈঠকে নেশার করুণ পরিণতি সম্পর্কে ছাত্র ছাত্রীদের অবগত করানো হয়। রাজ্যের একাংশের যুব সমাজ নেশায় আচ্ছন্ন। নেশার বাড়বাড়ন্ত নিয়ে উদ্বিগ্ন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি রাজ্যকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে police প্রশাসন রাজ্যের বিভিন্ন স্থানে প্রয়াস কর্মসূচি গ্রহণের মাধ্যমে আলোচনার আয়োজন সংগঠিত করছে। এরই অঙ্গ হিসেবে বুধবার রাজধানীর প্রাচ্য ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পূর্ব থানার পুলিশের উদ্যোগে এক প্রয়াস বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ, সদর মহকুমা police আধিকারিক ডিপি রায়, প্রাচ্য ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বৈঠকে ছাত্রছাত্রীদের সামনে নেশার কুফল নিয়ে বিস্তারিত আলোচনা করেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ। নেশার করাল থাবা থেকে দূরে থাকতে ছাত্রছাত্রীদের আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন সদর মহকুমা police আধিকারিক ডিপি রায়। এই কর্মসূচি প্রসঙ্গে পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানান, আলোচনায় ছাত্রছাত্রীদের সামনে নেশার ভয়ঙ্কর দিকটি তুলে ধরা হয়। কিভাবে তারা এই ভয়ঙ্কর বিপদের হাত থেকে নিজেদের রক্ষা করবে তার উপায়ও জানিয়ে দেওয়া হয়। আজকের এই আলোচনার ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নেশার হাত থেকে নিজেদের দূরে রাখতে সক্ষম হবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
আজকে আমরা একটা প্রয়াস করেছি প্রাচ্যবর্তী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। আজকে ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের এসডিপি স্যার এবং স্কুল টিচার্স, হেডমাস্টার্স এবং প্রায় 250 স্টুডেন্ট ছিল। আমাদের আজকে প্রয়াস করার উদ্দেশ্য ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি যে নেশার দিকে, হ্যাঁ, স্টুডেন্ট বয়স থেকে ছেলেরা আকৃষ্ট হচ্ছে, এটা সর্বনাশা। এই নেশা থেকে যাতে বাচ্চাদের অবগত করার জন্য, নেশা যে জীবন শেষ করছে, নেশা মানুষকে পুরা শেষ করছে, সেটাকে আমরা ইয়ে করার জন্য বাচ্চাদেরকে প্রয়াস নিয়ে আলোচনা করেছি। এবং যে প্রত্যেক তারপরেই বলছি যে আসলে মানুষের আরেকটা জিনিস আমি তাদেরকে বলেছি যে দেখো, শিক্ষার সাথে সাথে, হ্যাঁ, শিক্ষা বাড়ছে মানে crime কমার কথা, কিন্তু শিক্ষার সাথে সাথে crime কম, হ্যাঁ, crime এর সমপাতে, হ্যাঁ, যাতে মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ থাকে, মানুষের মনুষ্যত্ব থাকতে হবে, মানবিক মূল্যবোধ এবং নেশা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকে, একটা সুস্থ সুন্দর জীবন মানুষ হয়ে থাকার জন্য মেইন মানুষ দরকার। এই বিষয় নিয়ে যেন আমরা ছাত্রদের অবগত করার জন্য প্রয়াস করেছি। আমরা বিভিন্ন স্কুলে, হ্যাঁ, বিভিন্ন স্কুলে করছি, বিভিন্ন সামাজিক সংস্থায় আমরা প্রয়াস করছি। কিছুদিন আগে বিএমএস যে চালক ভাইদের, ড্রাইভার ভাইদের নিয়ে আমরা ট্রাফিক রুলদের নিয়ে আলোচনা করছি, বিভিন্ন কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তার মধ্যে ডিসিপ্লিনে চলার জন্য, ট্রাফিক মেনে চলার জন্য, এবং স্কুল কলেজগুলিতে আমরা কন্টিনিউ প্রয়াস করছি এবং খুব ভালো রেজাল্ট পেতে শুরু করেছে।
প্রয়াস কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজিত এই আলোচনা সভায় বিদ্যালয়ের প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই অনুষ্ঠান নেশার হাত থেকে তাদের দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করবে বলে জানায় প্রাচ্য ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। Bureau report, Asian Times.